চলে আসলো দেখতে দেখতে কোরবানির ঈদ। তো আর মাত্র দুই তিন দিন সময় আছে। তো আমরা কোরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা সকলকে জানিয়ে দিচ্ছি। তো আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে একেবারে অন্যরকম। কোরবানি ঈদ চলে এসেছে, আর কোরবানির গরু থাকবে না বা ট্রাক থাকবে না, এটা কোনো কথা হয়? তাই আপনাদের জন্য সম্পূর্ণ দুইটা মোড একটা ভিডিওতে নিয়ে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আমি আছি আপনাদের গেমিং উইথ ইমরান। চলে আসছি ছোট্ট একটা ইন্টার পর। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার আজকের এই ভিডিওর মধ্যে আপনারা একটা ট্রাক মোড দেখতে পাচ্ছেন। ট্রাকটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গরু আছে দুই তিনটা, আর ট্রাকটার লাইটিংটা এক কথা অসাধারণ। এইটার মধ্যে তিনটা অ্যানিমেশন পেয়ে যাবেন। এক নম্বর অ্যানিমেশন আপনার যে সামনের ওইটাকে কি বলে ফ্রন্ট, ওইটা নড়বে চড়বে। এক নম্বর অ্যানিমেশন আপনার গরুগুলো নেমে দাঁড়াবে। দুই নম্বর অ্যানিমেশনে সামনের এই ইয়াটা ফ্রন্টটা নড়বে চড়বে, এবং কি তিন নম্বর অ্যানিমেশন আপনার যে কভারটা আছে সেটা নামবে এবং আবার উঠবে। তো ড্যাশবোর্ডটা একেবারে অন্যরকম একটা ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটা দেখলে দেখতেও একটু কার্টুন কার্টুন লাগতে পারে, তবে ড্যাশবোর্ডটা খারাপ না। আর ট্রাক মোড হিসেবে ট্রাকটার মধ্যে আপনারা ভালো একটা স্পিডও পেয়ে যাবেন, প্রায় একশো বিশ প্লাস স্পিড পাবেন। তো ড্রাইভিং করে অনেকটা মজা পাবেন। আর ব্রেকিং সিস্টেমটাও একেবারেই খারাপ না, ব্রেকিং সিস্টেমটাও অনেকটাই ভালো একটা ব্রেকিং সিস্টেম পেয়ে যাবেন এই ট্রাক মোডটার মধ্যে। তো আজকের এই ভিডিওতে আমরা দুইটা ট্রাক মোড নিয়ে এসেছি। তো সামনে আরও ভিডিও করব বা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেব। আপনারা আমার সাথেই থাকুন ততক্ষণ, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো মেক করি। তো আপনারা একটু সাপোর্ট করলে ইনশাল্লাহ অনেকটাই খুশি হব। আর দেখতে পাচ্ছেন ট্রাক হয়ে যেভাবে ট্যুরের গাড়িগুলোর সাথে পাল্লা দিচ্ছিল, তো দেখতে এক কথায় অনেকটা ভালোই লাগতে পারে অনেকের কাছে, কারণ আপনারা যখন খেলবেন তখন অনেকটা ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমরা দুই নাম্বার মোডটাতেও চলে আসলাম। দেখতে পাচ্ছেন দুই নাম্বার মোডটা অনেকটা সুন্দর মোড। এইটার মধ্যেও লাইটিংটা অনেক সুন্দর একটা লাইটিং পাবেন। আর দেখতে পাচ্ছেন দুইটা গরু আছে এটার মধ্যে, ওইটার মধ্যে তিনটা ছিল, এটার মধ্যে দুইটা। আর এটার আপনারা লাইটিংটাও অনেকটা সুন্দর একটা লাইটিং পাবেন যখন ইন্ডিকেটর চলবে। এক নম্বর অ্যানিমেশন আপনার ওই যে সামনের ফ্রন্ট আছে ওইটা লড়বে চলবে। দুই নম্বর অ্যানিমেশনে আপনার পেছনে ডিকের ইয়েটা নামবে। তিন নম্বর অ্যানিমেশনে আপনার যে উপরে একটা রড আছে বা গরু গরু আটকানোর জন্য সেটা চলে যাবে, আবার ফিরে আসবে। তো এইটারও সেম একই কোয়ালিটি, আপনারা এটার মধ্যেও ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন। তবে এটার মধ্যে আপনারা যখন নাইটে রাতের বেলা যখন আপনারা ভিডিও করবেন বা খেলবেন তখন অনেকটাই ভালো লাগবে। তো অনেক কথা বলে ফেললাম, এখন কথা হচ্ছে এই মোডগুলো কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই জানিয়ে দেবো। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পাবেন, ওই লিঙ্কের থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে খেলতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নেব। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং কি পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।